আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রস কাটের নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে যোজ্যতা স্তর। নবম দশম শ্রেণীর যে ছাত্রছাত্রীরা আছো তোমাদের কাছে যোজ্যতা স্তরটা খুবই কমন একটা বিষয়। তো আজকে ক্লাসে আমরা যোজ্যতা যোজ্যতা স্তরটা শেখার মাধ্যমে আমরা একটা এমসিকিউ আজকে নিশ্চিত করে ফেলবো, ঠিক আছে? তো প্রথমে যোজ্যতা স্তরটা পড়তে গেলে আমাদের দুটো জিনিস সম্পর্কে আগে জানতে হবে, একটা হচ্ছে ধাতু আর একটা নাম কি অধাতু। তাহলে ধাতু অধাতু চেনার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো ইউজ করি সেটা হচ্ছে নামের শেষে যদি আম উচ্চারিত হয়, ঠিক আছে, নামের শেষে তোমার যদি কি আম উচ্চারিত হয় তাহলে আমরা তাকে ধাতু ধরে নিই, ঠিক আছে। আর নামের শেষে যদি দৈন্তান্ন উচ্চারিত হয় তাহলে তাকে আমরা অধাতু ধরে নিই, ঠিক আছে। আর রসায়নের ভাষায় যদি আমরা বলি ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যদি এক অথবা দুই অথবা তোমার কি তিন থাকে তখন তাকে আমরা ধাতু হিসেবে চিহ্নিত করি। আবার যদি ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পাঁচটি, ছয়টি অথবা কয়টি থাকে, সাতটি থাকে, তখন তাকে আমরা অধাতু হিসেবে চিহ্নিত করি, ঠিক আছে। আর যদি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আমাদের চারটি থাকে, ঠিক আছে, তাহলে আমরা তার উপধাতু হিসেবে চিহ্নিত করে নিই, ঠিক আছে। তো এই বিষয়টা আমরা আগে একটু ক্লিয়ার করে নিলাম। নামের শেষে যদি আম উচ্চারিত হয় তখন তাকে আমরা ধাতু হিসেবে চিহ্নিত করব। নামের শেষে যদি তোমার কি দৈন্তান্ন থাকে তখন তাকে আমরা অধাতু হিসেবে চিহ্নিত করব। আর রসায়নের ক্ষেত্রে বা রাসায়নিক ভাষায় যদি আমরা তাকে চিহ্নিত করি, ইলেকট্রন বিন্যাস করার পরে যদি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা একটি অথবা দুইটি অথবা কয়টি তিনটি থাকে তখন তাকে আমরা ধাতু হিসেবে চিহ্নিত করব। যদি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা চারটি থাকে তখন আমরা তাকে উপধাতু হিসেবে চিহ্নিত করব। সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পাঁচটি অথবা ছয়টি অথবা কয়টি সাতটি থাকে তখন তাকে আমরা অধাতু হিসেবে চিহ্নিত করে নিব, ঠিক আছে। তো আমরা ধাতু অধাতুটা সুন্দর করে চিনে ফেললাম। তো ধাতুর ক্ষেত্রে এবং অধাতুর ক্ষেত্রে মনে রাখবা সবাই, ধাতুর ক্ষেত্রে এবং অধাতুর ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে কিন্তু আমরা একই নিয়মের মাধ্যমে আমরা যোজ্যতা স্তরটা আগে চিহ্নিত করব, ঠিক আছে। তাহলে একটা জিনিস মনে রাখবা, যোজ্যতা স্তরটা কি বা কাকে বলে। কোন পরমাণু, ঠিক আছে, কোন পরমাণু সর্বশেষ কক্ষপথকে, কোন পরমাণু, পরমাণু এক্ষেত্রে ধাতু হইতে পারে অধাতু হইতে পারে, ঠিক আছে, ধাতু হইতে পারে আবার কি হইতে পারে অধাতু হইতে পারে। কোন পরমাণু সর্বশেষ কক্ষপথকে, কোন পরমাণু সর্বশেষ, ঠিক আছে, কোন পরমাণু সর্বশেষ কক্ষপথকে সাধারণত কি বলা হয়, যোজ্যতা স্তর বলা হয়। মনে রাখবা, কোন পরমাণু সর্বশেষ যে কক্ষপথ থাকবে তাকে আমরা কি বলবো, যোজ্যতা স্তর বলবো, ঠিক আছে। তো আমরা ধাতুর ক্ষেত্রে যদি আগে একটা উদাহরণ দেখি, যেমন মনে করো সোডিয়াম, যেহেতু নামের শেষে তোমাদের আম উচ্চারিত হয়েছে তাহলে আমরা খুব সহজে বলতে পারি সোডিয়াম একটা কি ধাতু। তাহলে চলো ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে দেখি তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা একটি অথবা দুইটি অথবা তিনটি হয় কিনা। তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত, এগারো। তাহলে যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি one s two, two s two, তারপর টু পি সিক্স, তারপর হচ্ছে তোমার কত থ্রি এস ওয়ান। এক্ষেত্রে এক নাম্বার কক্ষপথ, এটা হচ্ছে দুই নাম্বার কক্ষপথ, এটা হচ্ছে তোমার কত তিন নাম্বার কক্ষপথ। তা তিন নাম্বার কক্ষপথের মধ্যে কোন অরবিটাল আছে, শুধুমাত্র এস অরবিটাল আছে। এস অরবিটাল ইলেকট্রন কয়টা, একটা। তাহলে আমাদের কিন্তু ফর্মুলার মধ্যে বলে গেছে যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা একটি অথবা দুইটি অথবা কয়টি থাকে, তিনটি থাকে। যে কোনো একটা থাকলে কিন্তু সে কি হিসাবে পরিচিতি লাভ করবে, ধাতু হিসাবে পরিচিতি লাভ করবে। তাহলে আমরা বলতেই পারি সোডিয়াম একটা কি ধাতু। তাহলে এই ক্ষেত্রে সোডিয়ামের যোজ্যতা স্তরটা কত, আমরা কি বলছি, কোন পরমাণুর সর্বশেষ কক্ষপথ।
কোনো পরমাণুর কি সর্বশেষ কক্ষপথ। আমরা যখন ইলেকট্রন বিন্যাস করবো, ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ যে কক্ষপথটা তুমি পাবা এটাই তার কি যোজ্যতা স্তর। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করে সোডিয়ামের যোজ্যতা স্তর কত, তাহলে তুমি খুব সহজে বলতে পারবা সোডিয়ামের যোজ্যতা স্তর হচ্ছে কত? তিন, কারণ তার তিন নাম্বার কক্ষপথ থেকে ইলেকট্রন বিন্যাস শেষ হয়েছে, ঠিক আছে। আমরা যদি আরো একটা ইলেকট্রন বিন্যাস করি, ঠিক আছে, যেমন মনে করো আয়রন ইলেকট্রন বিন্যাস আমরা করলাম, তো আয়রনের ক্ষেত্রে তার পারমাণবিক সংখ্যা কত? ছাব্বিশ। এই ক্ষেত্রে one s two, two s two, তারপরে two p six, three s two, তারপরে কত থ্রি পি সিক্স, ঠিক আছে। তারপরে যদি আমরা লিখি তোমার কি four s two, three d কত, যেহেতু বিশ, তোমার কত হবে সিক্স, ছাব্বিশ, ঠিক আছে। এই ক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে তোমার চার নাম্বার। যেহেতু সর্বশেষ কক্ষপথ সংখ্যা চার, তাহলে এই ক্ষেত্রে আয়রনের যোজ্যতা স্তর কত হবে? চার হবে। কথা বুঝতে পারছো কি বলছি? তাহলে এই ক্ষেত্রে আমরা সাধারণত জানি স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত এরা সবাই কিন্তু কি অবস্থান্তর ধাতু, এরা সবাই কি অবস্থান্তর ধাতু। তাহলে আমরা কিন্তু ধাতুর ক্ষেত্রে খুব সহজে চিনতে পারলাম যোজ্যতা স্তরটা কত। এই ক্ষেত্রে যদি আমরা একটা অধাতুর ক্ষেত্রে উদাহরণ দিই, তুমি খুব সহজে বুঝতে পারবে। যেমন অধাতু হিসাবে যদি আমি ক্লোরিন নিলাম, তাহলে আমরা ক্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা করো, তাহলে এই ক্ষেত্রে সতেরো, ঠিক না? তাহলে সতেরো যদি হয় তাহলে one s two, two s two, two p six, তারপরে হচ্ছে থ্রি এস টু, তারপরে কত থ্রি পি ফাইভ। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে তোমার দুই নাম্বার, এটা হচ্ছে কয় নাম্বার? তিন নাম্বার। তাহলে এই ক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখো তিন নাম্বার কক্ষপথে গিয়ে কিন্তু ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা শেষ হয়েছে, ঠিক আছে। তাই আমরা খুব সহজেই বলতে পারি ক্লোরিনের যোজ্যতা স্তর কত? তিন। কথা বুঝতে পারছো? কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথ সংখ্যা, কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাসে, এই কথা লিখতে পারো, ঠিক আছে, কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথকে আমরা সাধারণত কি বলি? যোজ্যতা স্তর, ঠিক আছে। তাহলে আমরা স্বাভাবিকভাবে যখন পরীক্ষায় উত্তর করতে যাই এমসিকিউ এর ক্ষেত্রে সবচেয়ে বেশি এসে থাকে এই এমসিকিউটা। তোমার কি প্রশ্নটা এরকম থাকে, যেমন যে তোমার মনে করো প্রশ্নটা এরকম থাকলো ফসফরাসের, ঠিক আছে, যোজ্যতা স্তর কত? ফসফরাসের যোজ্যতা স্তর কত? যোজ্যতা স্তর কত, ঠিক আছে। আমার মনে করো এমসিকিউতে এরকম থাকলো, তাহলে প্রথমে দুই, তারপরে মনে করো তিন, তারপরে মনে করো চার, তারপরে মনে করো পাঁচ, এরকম দেওয়া আছে। তাহলে তুমি কিভাবে কি করবা? তাহলে প্রথম কাজ হচ্ছে ফসফরাস যেহেতু দেওয়া আছে তাহলে তার পারমাণবিক সংখ্যা পনেরো, ইলেকট্রন বিন্যাসটা করে ফেলবা। ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে তুমি খুব সহজে খুঁজে বের করতে পারবা তুমি এই ক্ষেত্রে উত্তর কি দুই হবে, তিন হবে, নাকি চার হবে, নাকি পাঁচ হবে। তাহলে আমরা একটু ইলেকট্রন বিন্যাসটা করো, তাহলে ফসফরাসের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা পনেরো হইলে one s two, two s two, two p six, তারপরে কত three s two, three p three. তাহলে এক নম্বর কক্ষপথ, দুই নম্বর, এটা কয় নম্বর? তিন নম্বর। তাহলে এই ক্ষেত্রে তার যোজ্যতা স্তর কত? তিন নম্বর। কেন? কারণ সর্বশেষ কক্ষপথ কত নম্বরে গিয়ে ইলেকট্রন বিন্যাসটা শেষ হয়েছে? তিন নম্বর কক্ষপথে আমার গিয়ে ইলেকট্রন বিন্যাসটা শেষ হয়েছে, তাই ফসফরাসের যোজ্যতা স্তর কত? তিন। মনে রাখবা ধাতুর ক্ষেত্রে এবং অধাতুর ক্ষেত্রে, ধাতুর ক্ষেত্রে এবং কি অধাতুর ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথের সংখ্যাটাই হচ্ছে আমার পর্যায় সংখ্যা। ধাতুর ক্ষেত্রে এবং অধাতুর ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই সর্বশেষ কক্ষপথ যে সংখ্যাটা থাকবে এটাই তোমার কি সংখ্যা? যোজ্যতা স্তর সংখ্যা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আশা করি ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে। রসায়নের ঘর থেকে প্রতিনিয়ত এরকম ক্লাসগুলো আসতে থাকবে, সবাই রসায়নের সাথে সংযুক্ত থাকবে, ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।